আমার কাছে যারা কাজকর্ম করে তাদেরকে অনেক ফোন এসছে, কমিটমেন্ট করে জানিয়েছে, ব্লগিং চ্যানেল আমাকে খুলতে বলছে। যদি আপনারা এই চ্যানেলটা আমাকে দেখতে চান তাহলে সবাই মিলে একটু সাবস্ক্রাইবার করবেন এবং কমিটমেন্ট করে জানান, তাহলে কিন্তু এই চ্যানেলটা আমি খুলব। এই চ্যানেলটার বিষয় নিয়ে আমার ছেলেপিলেরা যারা আছে, মামা সারাদিন কী করছো, মামা কী খাচ্ছে, কী পড়ছে বা কীভাবে কাদের সাথে কথা বলছে, এগুলো সব শুনতে চায়। যারা যারা আসছে তাদেরকে দেখতে চায়, যা তাদের বক্তব্যগুলো আমি সব আপনাদের ডাইরেক্ট শোনাতে চাই। এই বিষয় নিয়ে আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই রাইট হবে। এই চ্যানেলটা খুলব কি না, যদি
ব্লগিং চ্যানেল মানে কি জানো? ব্লগিং চ্যানেল মানে হলো তুমি সারাদিন কীরকম মানে করছো না করছো সেই সব কিছু দেখানো। এবার আমি তোমাকে বলছি, আমাদের যেসব ছেলেরা রয়েছে তারাও বলছে তোমাকে চ্যানেলটা খুলতে, তোমার পার্সোনাল চ্যানেল যেখানে তুমি সারাদিন কি করছো সেটা দেখানোর জন্য।
বা কে আসছে, কি বিষয় নিয়ে কি কথা বলছে,
না, হ্যাঁ সে তো অবশ্যই। এবার সবাই তো দেখাতে চায় না তার মুখটা, যে আমার এই প্রবলেম।
সে না দেখালেও
যারা দেখাতে চায় তাদের মুখ দেখাবো, আর যারা দেখাতে চায় না তাদের মুখটা অফ করে দেবো বা ব্লার করে দেবো। ঠিক আছে? তুমি কি খাওয়া দাওয়া করো, তোমার রুটিন কি সারাদিন। তো এরকম যারা দেখতে চান মামাকে, যারা মামার চ্যানেল এরকম নতুন একটা চেষ্টা করছেন দেখার জন্য, তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমিটমেন্ট মানে অন্য কিছু, কমেন্ট মানে অন্য কিছু। তো কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে অবশ্যই ফোন করে জানান যে মামা আমরা আপনার ব্লগের চ্যানেল দেখতে চাই। তাহলেই আমি আপনাদের কথা দিলাম যে মামার প্রত্যেক দিনের যে ব্লগ আসবে তার নতুন চ্যানেলে।
একদম ঠিক। তা প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, যদি সত্যিকারে চেয়ে থাকেন এই সুরা থেকে বাঁচার জন্যে আপনারা এগুলো করবেন। একটু সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমার ভালোবাসার বা আপনাদের ভালোবাসার জন্য আমি যে জায়গায় পৌঁছেছি, আপনারা সবাই মিলে দু হাত ধরে আশীর্বাদ যেভাবে আমাকে করেছেন, আমিও মায়ের কাছে প্রার্থনা করে বলি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার। যদি সত্যিকারের ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, সবাই মিলে শেয়ার করবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।